হোক এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই প্রধান মাননীয় প্রধানমন্ত্রী দেশ রত্নকে ক্ষমতাচ্যুত করা, ক্ষমতার থেকে নামানো, মুক্তিযুদ্ধের চেতনাকে এদেশ থেকে বিসর্জন দেওয়া, সেটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমরা মুক্তিযুদ্ধের বঙ্গবন্ধুর নির্দেশে অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা ট্রেনিং জমা দেই নাই, আমরা আমাদের চেতনাও জমা দেই নাই। কাজেই বীর মুক্তিযোদ্ধারা এখনো আছে, তাদের সন্তান সন্ততিরা আছে, মুক্তিযুদ্ধের সপক্ষে এই কোটি কোটি শান্তিপ্রিয় মানুষ আছেন, তারা কখনোই এই অশুভ শক্তির কাছে মাথা নত করতে পারে না, আপোষ করতে পারে না। বিগত একাত্তর সালে যেমনিভাবে তাদের পরাজিত করা হয়েছে এবং এই তিপ্পান্ন বছরে বারবার যেভাবে তাদেরকে মোকাবেলা করে পরাজিত হয়েছে, প্রয়োজন হলে আমরা আরেকবার করব। আমাদের কর্মসূচি আজকে আরো অনেক বড় কর্মসূচি দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আজকে আলোচনার একটা কথা উঠেছে, আহ্বান জানানো হয়েছে, তাই আলোচনার পরিবেশ যাতে দোষারোপ করতে না পারে, যেই কারণে আমরা আলোচনা করার পরিবেশ নাই, সেই জন্যই একটু আগে আজকের সভার মাননীয় সভাপতি জননেতা শাহজাহান খান খুব খুব আজকে খুবই আমরা শান্তিপূর্ণ কিছু কর্মসূচি দিয়েছি। যদি আলোচনা ব্যর্থ হয়, যদি তারা সরকারের যে সদিচ্ছা এইটাকে যদি দুর্বলতা মনে করে এই নাশকতামূলক কাজ চালিয়ে যায়, তাহলে আমাদের এই আন্দোলনের যে আজকে কর্মসূচি সেটা এইভাবে থাকবে না, সেটা পরিবর্তন হবে, ভিন্ন কর্মসূচি আমাদের আসবে। তো আমরা আশাবাদী যে আমাদের এই মেধাবী ছেলেমেয়েরা তারা ওদের ফাঁদে পা দিবে না। আজকে ষড়যন্ত্রকারীরা সেই একাত্তরের পরাজিত শক্তি, তারা যে ষড়যন্ত্র করছে এই ছাত্রদের সামনে রেখে তাদের কাঁধে ভর করে তারা এদেশকে আবার পাকিস্তান বানাতে চায়, এদেশকে আবার একটা ব্যর্থ অকার্যকর রাষ্ট্র করতে চায়, সেটা যেন তারা করতে না পারে, সেই জন্য আমরা আমাদের প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনদের কাছে আবেদন করব, অনুরোধ করব, তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে যাতে ভালোভাবে লেখাপড়া করে জীবনে উন্নতি করতে পারে, এই রাষ্ট্র ভবিষ্যতে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, সেই প্রস্তুতি তারা নেবে। আর ওই মিথ্যাচার করে যারা এই দেশের আবার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী দেশ হিসেবে করতে চায়, আজকে এই জিয়া এরশাদ, খালেদা জিয়া এই রাষ্ট্র উনত্রিশ বছর পরিচালনা করেছিল। উনত্রিশ বছরে কি হয়েছিল? আর বঙ্গবন্ধু সাড়ে তিন বছর, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা সাড়ে বিশ বছর, এই চব্বিশ বছরে কি হয়েছে তা যদি তুলনা করেন, যে কোনো একজন বিবেকবান মানুষ বুঝতে পারবে যে তারা বঙ্গবন্ধুকে হত্যার পর যে হত্যাকারীরা ক্ষমতায় ছিল তারা কিভাবে ধাপে ধাপে দেশকে পাকিস্তান বানাতে চেয়েছিল, একটা সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চেয়েছিল এবং বাঙালি জাতীয়তাবাদকে বিসর্জন দিয়ে কিভাবে আবার দেশকে, এখনো আপনারা জানেন সেই বিদেশি প্রভু যারা একাত্তর সালে যারা তাদের মদত দিয়েছিল, ওই সপ্তম নৌবহর পাঠিয়েছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদের আপনারা লক্ষ্য করেছেন পরশুদিন গতকালকে লোক মারা গেছে, কিন্তু এর আগেই চার এর আগের দিনই তারা ঘোষণা দিয়েছে দুইজন লোক মৃত্যুবরণ করেছে, আমেরিকা থেকে প্রচার করা হয়েছে, অগ্রিম তারা প্রচার করেছে। তারা চেয়েছিল যে লাশ পড়ুক, লাশের উপর রাজনীতি করব, সেই জন্যই তারা সুকৌশলে তাদের যারা ক্রীড়নক তাদেরকে অনুপ্রবেশ করিয়ে সেই জামাত, বিএনপির প্রেতাত্মা, শিবির এবং ছাত্রদলকে মাধ্যমে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, যার নিন্দা আমরা করেছি। সেই গোলাপানিতে যাতে আর মাছ শিকার করতে না পারে সেই জন্য আমাদের চোখ কান যেমন খোলা রাখতে হবে, আর যদি তারা রাস্তায় নামে নাশকতা করে কিভাবে মোকাবেলা করতে হয় অতীতেও আমরা করেছি, একইভাবে আমরা ভবিষ্যতেও তাদের মোকাবেলা করব। এই কথা বলে আমাদের এই কর্মসূচি আমরা আরেকবার বলি যে এই পরিবেশ, আলোচনার পরিবেশ যাতে বিঘ্নিত না হয়, তাই আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে, আর যদি তারা আলোচনা ব্যর্থ করে নাশকতামূলক কাজ করে তাহলে আমরা নূতন কর্মসূচির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।